আরে দাদা, তুমি জানো এই জঙ্গলের মধ্যে ভয়ঙ্কর একটা ভূত আছে।
আরে পচা, তুই কি বলছিস? ভূত টুত হয় নাকি এই দুনিয়ার মধ্যে?
আরে দাদা, তুমি বিশ্বাস করো না করো, এই জঙ্গলটার মধ্যে সত্যি সত্যি ভূত আছে, তুমি বিশ্বাস করছো না কেন?
পচা দেখ, শুধু শুধু তুই ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি, তুই চিন্তা করছিস কেন? আমি তো তোর দাদা, তোর সঙ্গে সব সময় আমি আছি।
দাদা তুমি বিশ্বাস করো না করো, সত্যি করে এই জঙ্গলটার মধ্যে ভয়ঙ্কর একটা ভূত আছে। তুমি এই জঙ্গলের মধ্যে আমাকে কেন আনলে দাদা? প্লিজ আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলো।
পচা, এই জঙ্গলটা এত সুন্দর দেখতে, দেখতে পাচ্ছিস কত সুন্দর নিরিবিলি হাওয়া, আর দেখতে পাচ্ছিস চারিদিকে মেঘলা আকাশ, আর তার মধ্যে কুয়াশাও লাগিয়েছে, কত সুন্দর লাগছে। আর ঝিরিঝিরি পোকাগুলো কত সুন্দর সাউন্ড করছে, দেখতে পাচ্ছিস পচা?
দাদা সামনে ভূত ঘুরে বেড়াচ্ছে, তাড়াতাড়ি পালাও এখান থেকে।
ভূত? কোথায় ভূত? আরে পচা, কোথায় দেখতে পেলি ভূত?
দাদা দেখো সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে, প্লিজ এখান থেকে তাড়াতাড়ি চলো।
তো গাইস এখান থেকে পচা কিন্তু চলে গেল আমাকে ছেড়ে দিয়ে। আর দেখতে পাচ্ছ সামনের দিকে পচা যেটা বললো যে এখানে একটা সাইরেনের ভূত আছে, মানে ঠেড়েঙ্গা ভূত, কিন্তু কিছুই বোঝে না, ধরতে পেলে কিন্তু একদম কেস করে দেবে। তো যাই হোক, আমাকে যেই করে হোক এখান থেকে বার হতে হবে। আর এই কোলক টাওয়ারের মধ্যে উঠবো, আর কোলক কোলক টাওয়ারের মধ্যে উঠে কি এখানে কিছু তো নিশ্চয়ই পাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কি একটা দরকার, ও টেবিল, এখানে টেবিল দেখতে পাচ্ছি, আর একটা মেশিন, একটা কি এটা, ওহো বন্দুক হয়, বন্দুকটা আমাদের কাজে লাগবে। আর বন্দুকটা আমাদেরকে নিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছ ওখান থেকে কত সুন্দর একটা নিরিবিলি এখানে সুন্দর একটা পরিবেশ। আর এখান থেকে তাড়াতাড়ি করে আমাকে সেই সাইরেন হিটটাকে মারতে হবে, ঠেড়েঙ্গা ভূতটাকে, এত পাজি ভূত। ও দাঁড়াও, কোথায় গেল? এখানে আবার জল আছে ভাই, কত সুন্দর। ও হো, ও সামনের দিকে, সামনের দিকে মার মার মার, ওর পাচার মধ্যে গুলি কর, মার। ও ভাগ্যে গুলি লাগছে, লাগছে লাগছে, পালাচ্ছে পালাচ্ছে। ওমা কি হচ্ছে, পালাচ্ছে তো। দাঁড়াও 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 দাঁড়াও, আর পিছনে পিছনে যাবো, যে কটা বন্দুকের গুলি আছে সে পাছার মধ্যে ভরে দেবো। দাঁড়া, আমার বন্ধুকে তুই ভয় দেখাচ্ছিস? তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে এই ঘরটার মধ্যে যেতে হবে। আর এখানে আমাকে লাইট ধরাতে হবে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ লাইট, আহ কত সুন্দর লাগছে ঘরটার মধ্যে। আর এই জঙ্গলের মধ্যে লাইট কোথা থেকে আসলো ভাই? তার টার তো আমি কিছুই দেখতে পাচ্ছি না। আর এখানে একটা আমাদের স্টারিং পেয়েছি, স্টারিংটা আমাকে নিতে হবে আর বোটের মধ্যে লাগাতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে একটা মানে সমুদ্র আছে, আর সমুদ্রের কাছে একটা বোট আছে, সেই বোটের কাছে গিয়ে আমাকে কিন্তু সেই স্টারিংটা লাগাতে হবে। তাড়াতাড়ি করে আমি যাব, কিন্তু পাজি ভূতটা এখানে সেখানে থাকলে তো বিরক্ত করে দেবে, তো মুশকিল হয়ে যাবে। আর ভাই এই পাজি ভূতটা দেখতে পেলে না এমন জোরে চড় মারে। তো যাই হোক, আমি কিন্তু বোটের কাছে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে এখন কিন্তু বোটের কাছে আমি কিন্তু স্টারিংটা লাগিয়ে দিলাম।
আর তোমরা কমেন্ট করো যে এই গেমটা আমি জিততে পারবো কিনা পারবো। তাড়াতাড়ি করে আমাকে তাড়াতাড়ি করে আমাকে জিততে হবে এই গেমটা। আর এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু সামনের দিকে আর একটু যেতে হবে আমাকে, আরো কিছু প্রসেস আছে নাকি? হ্যাঁ, ও সামনে সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মার গুলি মার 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 মার, ও আসিচ্ছে আসিচ্ছে, মার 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 মার, এই ও ভাই সাহেব এটা কি হলো?